ফেসবুকে ঢুকবেন নগ্ন দৃশ্য একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা ফেসবুকে ঢুকবেন নগ্ন দৃশ্য এই নগ্নতা দিয়ে এই পর্নোগ্রাফি দিয়ে এই যে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোটিংটা দিয়ে ব্যবিচার ছড়িয়ে দেয়া জেনা ছড়িয়ে দেয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকে ছড়িয়ে দেয় এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারের কথা বলছে খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলেই অধিকার হয় আমার তো ইজ্জতই ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্যে কলেজের মেয়েদেরকে বড় বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে দেখেন নাই তো একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা হচ্ছে বাসায় এলাকায় এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাদ্রাসাতেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি রেপ রেপি ধর্ষণ ধর্ষণী সে আলেম করুক আর জালেম করুক ইমাম করুক আর জালেম করুক ফাসেক করুক সবাইকে সমান শাস্তি নিশ্চিত করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো দশজন থেকে শিক্ষা নেয় ওই যে ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে এই যে খুঁটির সাথে বেঁধে একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে এলাকা সব মানুষ দেখেছে চুরি পারবে না কমবে নিশ্চিত চুরি কমে যাবে তো এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আপনি আল্লাপাকে নূর দিয়ে দেখেন কোরআন শুন্য গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই জাহিলিয়াতে চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়াতে এখনকার বিশ্বে চলছে আল্লাপাক আমাদের মা বন্ধের ইজ্জত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহাক তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন নিরাপত্তা নিশ্চিত করুন কেউ যদি ওদের দিকে খারাপ চোখ তুলে তাকায় আল্লাপাক সেই চোখকে যেন ধ্বংস করে দেন আল্লাহ তাদের ইজ্জতের বিরুদ্ধে ইজ্জতের প্রতি যদি কেউ খারাপভাবে হাত বাড়ায় তাদের শাস্তি যেন নিশ্চিত করা তৌফিক আল্লাহাক আমাদেরকে দান করে আল্লাপাক আমাদের মা বোনদেরকে মূল্যবান মহামূল্যবান মনে করে আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন আমিন আর তাদেরকে যারা নগ্ন করতে চায় এদেরকে ধ্বংস করে ছেড়ে দিন আমিন আল্লাপ বলেছেন যারা চায় মুমিন মুসলিমদের সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়ুক দুনিয়া এবং আখরাত উভয় জাহানে আল্লাপাকে এদেরকে ধ্বংস করুন আরেকটা বলে শেষ করি সেটা হলো কয়টা বলেছি ভাই জাহিলিয়াত ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব উল্লাহ তার একটা বইয়ের মধ্যে হাজারটা জাহেরিয়াত আছে আমি পাঁচটা বাছাই করেছি কয়টা পাঁচটা কয়টা বলেছি চারটা এক হচ্ছে কি বলেছিলাম শের আছে না নাই রিবা এখন আছে না নাই তিন নাম্বার কি ছিল মাদক আর চার নাম্বার নারীর অবমাননা মাদক তো বুঝলেন এটা তো আমার ছে আপনারা ভালো বুঝেন মাদক সব জায়গায় আছে আরেকটা কথা বলি দেখুন মাদক নিয়ে একটা কথা বলি শুনুন আপনাদের কি কখনো গায়ে কখনো ফোড়া হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলে হাত কেমন ব্যথা ফোড়া ফেটে গেলে কি বের হয় রক্ত আর কুচ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাহ বলছেন বলেন্লাহ আলি হাসলাম যে জাহান্নামে আমাকে মেরাজের রাতে জাহান্নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান্নাম দেখানো হয়েছে তো সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান্নামীদের রক্ত আর পুঁজ খেতে দেওয়া হচ্ছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেওয়া হচ্ছে কারণ জাহান্নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাক্কুম আর পানি খেতে চাইলে হামিম গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের একটা মিশ্রণ খেতে দেওয়া হচ্ছে তো নবী সাল্লাহ আলিয়ালামকে সাহাবীরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণ সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানি ওটার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবাল কি নাম তিনাতুল খাবাল এই তিনাতুল খাবাল মানে জাহান রক্ত এবং কুচ এটা খেতে দেয়া হচ্ছে মাদকদ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসুল সাল সাল্লাহ আলসালাম বলেছেন কোনো ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাপাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন জান তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দেবে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলমীন তাকে তিন আতুল খাবাল পানব প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবেন আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটেও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যান সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এই করতে থাকবে এক পর্যায়ে আপনি এখান থেকে আর বের হতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দিচ্ছেন দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করেন তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদকদ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন হ্যাঁ দুই নম্বর হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারবেশন যেটাকে আমরা বলি হস্ত এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্নের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে তারা হস্ত মৈথুন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই বিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরও প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত গল্পগুজো রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে রাত্রে সে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারাদিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হয়ে গেল আর আল্লাহ রসুল্লিয়াম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো হ্যাঁ দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করেন পাখির মতো লাইফস্টাইলে আসেন এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না পাক পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্য দিয়ে কীভাবে সে রিজিক পায় তাওয়াক্কুল তাওয়াক্কুল আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর তাওয়াক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ দিবে দিবেন প্রিয় যুবক ভাইরা তওবা করেন যারা যারা মাদক সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার ছিল এ যাবেন না করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন ইনশাল্লাহ কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাচ্ছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে মডার্ন হারবালে দৌড় দিতে হবে আর এসব সব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাচক তো আল্লাহর বাস্তায় নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর মাস্তে পাঁচ অক্ত নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেক দিন কিছু দাওয়াতি কাজ করেন আমর বিল মারুফ সৎ কাজের আদেশ করবেন নাহিয়ানিল মুনকার অসৎ কাজে নিষেধ করবেন পারা যাবে ইনশাল আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাল পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন লেখা লেখাপড়ে নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কায়িক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যায় না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে একটু সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন ওগুলোর চেয়ে খেলাধুলা করা অনেক ভালো আছে অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে অ্যাটলিস্ট করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা হৃদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটাও নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্না থেকে কোনো কথা বলছি না পাক বোঝার তৌফিক দেখ শেষ কথা হলো যে আইএমএলিয়াতের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কী ছিল গোত্রীয় দ্বন্দ্ব এটা এটাই দিয়ে আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের নাম বনু তামিম একটার নাম বনু হানিফা একটার নাম হচ্ছে বনু কোরাইজা একটার নাম হচ্ছে মনে করেন বনু মখজুম আর একটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল তো এই গোত্রগুলোর মধ্যে আপোষে দ্বন্দ্ব চলতো খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত একটু বোঝার চেষ্টা করেন খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত একটা উটকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহ নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই দেশে দেশে হানাহানি বেড়েছে না কমেছে রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম তেইশ বছর নবুয়তের জীবনে যতগুলো জিহাদ করেছেন এবং সারিয়া করেছেন এতে সব মিলে হয়তো দুই থেকে তিন হাজার মানুষও মারা যায় নাই ঠিক আছে কিন্তু এখনকার দেখবেন প্রথম বিশ্বযুদ্ধেই কয়েক কোটি মানুষ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধেই আরও কয়েক কোটি মানুষ শেষ আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে ওল্লাহ আলম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা ভালো এমন নিউক্লিয়ার ওয়েপেন্স আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বুঝতে পারেন এই কথা বোম মারতে হবে না পৃথিবীতে মাটিতে বোমটা মারতে হবে না আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ ওই কথা মনে আছে হয়েছিল ওখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমাণবিক বোমা কে ফেলেছিল কে ফেলেছিল আমেরিকা আচ্ছা ওই বন্ধুটার নাম কি হ্যাঁ এই তো জান লিটল বয়ার ফ্যাটম্যান ওই দুটা বোম পরে যে কোটি কোটি মানুষ মারা গেল এখন পর্যন্ত জাপানের মানুষ তার তেজস্ক্রিয়তায় ভোগে এখনকার পারমাণবিক ওয়েপেন্সগুলো তার চেয়ে অনেক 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 বেশি শক্তিশালী হাজার লক্ষ গুণ বেশি শক্তিশীল হতে পারে রাশিয়ার কাছে এমন সুপারসনিক মিসাইলস আছে নিউক্লিয়ার মিসাইলস যেগুলো শব্দের গতিবেগের চাইতেও গুণ বেশি যেতে পারে শব্দের গতিবেগ কত হার্টস বলো তোমরা সায়েন্সে নাই তো এই শব্দের গতিবেগের চাইতেও দশ গুণ বিশ গুণ বেশি যেতে পারবে কি একটা মিসাইল মানে মিসাইল আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে একটা কথা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ওই মিসাইলগুলোকে ডিফেন্ড করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আকাশেই ওই প্রতিরক্ষা ব্যবস্থাও ধরতে পারবে না কত জোরে মিসাইল যাচ্ছে এবং সেই রাশিয়াকে উস্কে দিচ্ছে এখন পশ্চিমারা ফেলো একটা বোম ইউক্রেনে একটা বোম ফেলো খেলো ও যদি একটা ফেলেই দেয় তখন দেখুন পশ্চিমারা সবাই মিলে আবার যুদ্ধে নেউতে হবে পুরো বেসাকার হয়ে যেতে পারে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্বে একটা ভয়ঙ্কর কিছু একটা হতে যাচ্ছে অ্যান্ড বলবো যে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে ভবিষ্যৎবাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নেই বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন নিউক্লিয়ার যুদ্ধের দ্বার যেটা বলছিলাম এই যে গোতীয় হানাহানি দেখেন ছড়িয়ে পড়েছে আর এই হানাহানিকে উস্কে দিচ্ছে কারা এই হানাহানিকে উসকে দিচ্ছে একটা শ্রেণী তার নাম জায়ানিস্ট জায়ানিস্ট মুভমেন্ট তারা কি চায় তারা চায় চীনকে তাইওয়ানের সাথে বিরোধ বাধিয়ে দিতে তারা চায় বাংলাদেশের অভ্যন্তর একটা ফাসাদ লাগিয়ে রাখতে তারা চায় মিয়ানমারকে দিয়ে বাংলাদেশকে বিজি রাখতে তারা চায় ইউক্রেনকে দিয়ে রাশিয়াকে বিজি রাখতে তারা চায় ইসরায়েলকে দিয়ে প্যালেস্টাইনকে বিজি রাখতে বিভিন্ন জায়গায় সব সেট করে রাখা হয়েছে আর কি এবং তার উদ্দেশ্য হচ্ছে থেকে পৃথিবী থেকে মানব মানব জাতি কমিয়ে ফেলা এবং আস্তে আস্তে যেন ওদের যে এজেন্ডা দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা সারা ওয়ার্ল্ডটাকে রুল করতে চায় এবং ইসলামকে পুরো মুছে ফেলতে চায় এবং ইসলাম শুধু না ধর্মতাত্ত্বিক যে কোনো কনসেপ্ট আসলেই ওটাকে মুছে ফেলতে চায় যে কোনো ধর্মকেই তারা সহ্য করতে পারছে না তো এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে আইএমএ জাহিলিয়াতের সেই যে সৌন্নত ওই যে জাহিলিয়াতে এখন সারা বিশ্বে এভাবে ছড়িয়ে পড়ছে অতএব আপনার চোখকান খোলা রাখতে হবে ভয়ঙ্কর অবস্থা সামনে দেখেন না গভর্নমেন্ট বলছে এখন সামনে ভয়ঙ্কর খাদ্য সংকট দেখা দিবে কৃষিজ দিকে ফোকাস করতে বলছে এবং নিজেদেরকে নিজেদের খাদ্য উৎপন্ন করার দিকে মনোযোগী হতে বলছে এই কথাগুলো পাঁচ বছর থেকে বলি নাই তখন তো খারাজি হয়ে গেছিলাম এখন এই কথাগুলো খোদ আমাদের দেশের প্রাইম মিনিস্টারও বলছেন আলহামদুলিল্লাহ তাকেও সেই বুঝ আল্লাপাক দান করেছেন তো এই যে কথাগুলো এগুলো কোনো অনেক গল্প কাহিনী নয় যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন তারা জানেন যে বিশ্ব এখন একটা ভয়ঙ্কর সম্মুখীন ভয়ঙ্কর একটা অবস্থার সম্মুখীন আছে এটা আপনারা বুঝতে হয়তো দেরি করে ফেলছেন আল্লাপাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি শেষ কথা বলি ওই দ্বন্দ্বটা কিন্তু দেশ থেকে দেশ ছড়িয়েছে যেমন ঠিক একইভাবে ধর্মের মধ্যেও ছড়িয়েছে ধর্মের মধ্যেও আমরা কিন্তু বহু দলে ভাগ হয়ে গেছি এমনকি মুসলিমদের মধ্যেও আমরা সততা বিভক্ত বিভিন্ন দলে আছে না এক দল আরেক দলের লোকদেরকে সহ্য করতে পারে না আরেক দল আরেক দলের ইমামকে সহ্য করতে পারে না হ্যাঁ এক সংগঠন আরেক সংগঠনকে সহ্য করতে পারে না এই যে গোত্রীয় হানাহানির শূন্যত ওই আয়ামে জাহিলিয়াতের শূন্যত এটা এখন মুসলিমদের মধ্যেও ঢুকে পড়েছে তো প্রিয় ভাইরা দেখুন আমি এক কথায় বোঝাতে চাইলাম যে জাহেলি যুগ আপনি যেটাকে বলছেন আইয়ামে জাহেলিয়াত যেটাকে বলছেন যে কারণে বলছেন ওই কারণগুলো প্রত্যেকটা কারণ এখনকার বিশ্বে মজুদ আছে শুধুমাত্র স্বল্প পরিসরে না এখন বড় পরিসরে মজুদ আছে অতএব আপনাকে যদি আইএমএ জাহেলিয়াত আকবর বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে অতএব এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটাকে বোঝেন জাহিলিয়াতটাকে বোঝেন এই জাহিলিয়াত থেকে উত্তরণের জন্যে সমাধান কে দিয়েছিল বলেন ইসলাম কি সমাধান দেয়নি ইসলাম সমাধান দিয়েছে কোরআন সমাধান দিয়েছে রসুল্লাহ সাল্লি আসলাম তেইশ বছরের মধ্যেই সমস্ত জাহিরিয়াতকে দূর করে দিয়েছে দেন নাই বলেন তেইশ বছর পর কি মক্কায় সিরিপ ছিল বলেন তেইশ বছর পর কি মক্কায় সুদ ছিল তেইশ বছর পর কি মক্কায় জেনা এই যে আপনার ব্যভিচার এই যে আপনার মাদক এই যে গোত্র হানাহানি নারীর অবমাননা এগুলো ছিল তাহলে একজন মহামানব তিনি তেইশ বছরের মধ্যেই পুরো সমাজটাকে সংস্কার করে দেন ফেললেন না সেই রাসূল সাল আলী আসাল্লামের সুন্নত কি মরে গেছে সেই আল্লাহ কি মরে গেছেন নাহসমিল্লা সেই আল্লাহ পাকের নাজিলকিত কোরআন এবং হাদিস কি মরে গেছে তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই রাসুলের আদর্শ যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি এখনও মুসলিমদের হাতে থাকে তাহলে এখনকার বিশ্বের জাহিলিয়াতে আমরা ফেস করতে পারবো না পারবো না ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ কি করবেন তাহলে মোটা থেকে কয়েকটা কথা বলে শেষ করে এক নম্বর প্রিয় ভাই জ্ঞান অর্জন করেন প্রচুর পড়াশোনা করেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাম্প্রদায়িক হবেন না এতটুক নিব এতটুকু নিব না এর থেকে নিব ওর থেকে নিব না এমন হবে জ্ঞান যেখানে পাচ্ছেন নিতে থাকেন আল্লাহ আল্লাপাগ আপনাকে নূর দিবে ইনশাআল্লাহ আল্লাহ যখন আপনাকে নূর বা আলো দিবে তার পক্ষ থেকে আপনি এমন কিছু দেখবেন যা অন্যরা দেখতে পারছে না আপনি খিজির হয়ে যাবেন ইনশাআল্লাহ আলী ইসাল্লাম যে মুসাআর ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছে কেন বাচ্চাকে হত্যা করছে আর কেন দেয়াল নির্মাণ করছে কিন্তু খিদুর আলী ইসলাম বুঝতে পারছেন কেন এগুলো করতে হচ্ছে দুই ভাই আপনার মূল্যায়ন করেন করে ফিরে আসেন নামাজি হয়ে যান সময় অপচয় বন্ধ করেন যৌবন কালটাকে কাজে লাগান সিরিয়াস হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলায় খেলার বিষয় একবার চলে গেলে একবার মৌধ হয়ে গেলে কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাপাক আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরাই দিবেন দিবে কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নাই যেই কাজ যেই কাজের পরকালের কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বোঝেন যেই কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আঁকিতে লাগবে ইল অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন পড়বেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করবো না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো ফায়দা নাই তাই আমি অহেতুক এসব টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো ফায়দা নাই তাই যে কাজ পরকালে ফায়দা দিবে আমি সেই কাজে আসি যাবে আল্লাহ যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কাণ্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কাণ্ডারি হতে পারবে না জাতির কান্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে যারা সারাদিন মাদক দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মম ভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ইচ্ছা এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইচ্ছা যার মনে সততা নাই সে পারবে না করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের খেতপত যাদের খেতপত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকত আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সিক্সটি ফাইভ মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুক্ত হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহ আল্লাহকে আপনাদের মোজার তৌফিক দান করুন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হালাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চাভিলাষী হওয়ার দরকার নেই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন ইনশাল্লাহ সামনে যাবেন আদর্শ পরিবার করবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজারা অথবা সাম আলিম দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য যাবে কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবে আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে ফেলবে আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কিনা ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে কিনা সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার করবো ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমন কি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে চায় না আপনি আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভাব বুঝেন নাই আপনি নিজের চটকা তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব ওর ও ছেড়ে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভাব ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পদে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নেই আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর রিজিক প্রশস্ত ইনশাআল্লাহ আল্লাহ পাক উত্তম আরও কিছু দেবেন আপনাকে ইনশাল খেয়াল রাখবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাপাক তো ওফিক এনায়ত করুন আমিন পাশাপাশি সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করেন বিভক্তি সৃষ্টি করবেন সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে নেন খারাপগুলো ছেড়ে দেন এমন কোনো সংগঠন বা দল বা জামা নাই যার একশো পার্সেন্টই পরিশুদ্ধ এমন কোনো নেই কোথাও নেই সবার মধ্যেই কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল্ট থাকবেই ওই ফল্টগুলোকে নিয়ে যদি আপনি পড়ে থাকেন আর কাদা ছড়াছড়ি করতে থাকেন কাজ হবে না এখন এই যুগটা সেই যুগ না এটা কি সাহাবিদের যুগ যে চুল ছেড়া বিশ্লেষণ করতে হবে এখন কি খেলাফা কায়েম আছে সাহাবিদের যুগে খেলাফা কায়েম আছে ইসলামিক অর্থনীতি কায়েম আছে ইসলামিক রুলিংস চলছে তখন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সাহাবিরা একে অপরের সাথে কনফ্লিক্টে যাচ্ছে কত পার্থক্য হচ্ছে আর এখন তো কিছুই নাই এখন আপনি ওই ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে আছেন বড় বিষয়টি তো খোঁজ নাই এখন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক এনায়াত করুন আমিন সামনে এগিয়ে যাবেন এবং দিনের জন্য কিছু করার চেষ্টা করুন আপনার যান আপনার মাল আপনার সময় শ্রম দিয়ে ইসলামের জন্য কিছু করে যাওয়ার চেষ্টা করেন কিছু না পারেন একটা এতিমখানা করেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন ঠিক আছে একটা সামাজিক সংগঠন করেন একটা কি বলবো আপনি যদি পলিটিক্সও করেন করেন কোনো সমস্যা নাই কিন্তু এটাকে ভালো ভালোর দিকে নিয়ে আসে ন্যায়ের দিকে নিয়ে আসে দুর্নীতি অন্যায় বাদ দেন অন্যের ক্ষতি করা বাদ দেন অন্যের গীমত সংস্কৃতি বাদ দেন ভালো কিছু করেন সামাজিক কাজ করেন মানবতার কাজ করেন আপনি যদি লিখতে পারেন লিখেন বলতে পারলে বলেন আপনি কিচ্ছু করতে পারেন না অ্যাটলিস্ট আপনি ইসলামপন্থীদেরকে সাপোর্ট দেন আপনার সম্পদ দিয়ে আপনার অর্থ দিয়ে সাপোর্ট করেন কিচ্ছু করতে পারছেন না কিছুই করার ক্ষমতা নাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আগুন উস্কে দিয়ে না মনে করেন আপনার কিছু করারই ক্ষমতা নাই কোনো যোগ্যতা নাই ঠিক আছে আপনি চুপ থাকেন অ্যাটলিস্ট আপনি আগুন উস্কে দিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আপনি আপনার কাজ করেন আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনের জন্য কিছু করার টফিক দান করুন আমি আর সবশেষ কথা হচ্ছে যে বর্তমান অর্থনীতি সমাজনীতি বিশ্ব ওয়ার্ল্ড পলিটিক্স এগুলো খুব ভালো করে পড়াশোনা করুন করে কোরআন শুনার সাথে মেলাবেন আখিরুজ্জামানের হাদিস এবং আয়াতগুলোকে স্টাডি করেন সমসাময়িক প্রেক্ষাপটের সাথে এই পরিস্থিতিগুলো মেলানোর চেষ্টা করেন দেখবেন আপনার চোখ আল্লাহ খুলে দেবে ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ আজাল আপনি এমন কিছু সলিউশন যাদের সামনে উপস্থাপন করতে পারবেন যেটা আর দশজন পারছে না এটা সর্বপ্রথম কথা ব্যক্তিকে পরিশুদ্ধ করি আত্মশুদ্ধি অর্জন করি আল্লাহর হুকুম হাকামগুলো পালন করি পরিবার গঠন করে হালাল রিজিক সার্চ করি এরপরে আমি দিনের জন্য কিছু করার চেষ্টা করি যদি আল্লাপকে আমাকে আরও বেশি যোগ্যতা দেন তখন আরও বড় পরিসরে দিনের খেদমত করার তৌফিক আল্লাহর পক্ষ থেকে চেয়ে নেই আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ আজকের মতো আর লম্বা করছি না এখানে শেষ করছি